তোমাদের যে দাবি দেওয়া সেগুলো আমি শুনেছি, তাই তো? এখন এখানে তোমরা যারা আছো, যারা আন্দোলন করছো, you all are very educated, সবাই শিক্ষিত, আশা করি কথা বুঝবা। সেটি হচ্ছে যে যে কোনো সরকারি সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে একটু সময় লাগে, তাই না? একটু প্রসেস করতে হয়, প্রক্রিয়া করতে হয়। আমাদের ক্ষেত্রে একটা সিদ্ধান্ত প্রসেস করতে যতটুকু সময় লাগে, ওনাদের ক্ষেত্রে একটু বেশি সময় লাগে। সেটা হচ্ছে আগে ল মিনিস্ট্রিতে এটা অ্যাপ্রুভ হয়, সেখান থেকে আবার সামারি যায় মহামান্য চিফ জাস্টিস মহোদয়ের কাছে, সেখান থেকে অ্যাপ্রুভ হয়ে আসে। তো এখানে একটু সময় লাগছে, বাট অলরেডি প্রসেস শুরু হয়েছে। সিদ্ধান্ত যেটি, সেটি হচ্ছে আগামীকালকে থেকে আমাদের যে চারজন জজ মহোদয়ের ব্যাপারে আপনাদের আবদার বা আবেদন বা অথবা কি বলবো যে অভিযোগ যেটাই বলি, তো সেটি কালকে থেকে ওনারা বিচার কাজের সাথে সম্পৃক্ত হবেন না, ঠিক আছে? আগামীকালকে থেকে ওনারা বিচার কাজের সাথে সম্পৃক্ত হবেন না এবং ওনাদেরকে এখান থেকে প্রত্যাহার করার ব্যাপারে যেটা আমি শুরুতেই বললাম, অলরেডি প্রসেস শুরু হয়েছে, ওরা চলে যাবে। আর কোনো কথা আছে?
স্যার, আরেকটা প্রশ্ন স্যার।
আচ্ছা, ফাইন, ভেরি গুড।
একজন বলো, একজন বলো।
স্যার, আরেকটা প্রশ্ন হলো, তারা কি আর কোথাও বিচার কার্যে বসবে কি না, এটা আমাদেরকে ইনশিওর করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন কথা হচ্ছে যে কোনো অভিযোগ যখন আসে সেটা তদন্ত করতে হয়, ঠিক কিনা? আমার বিরুদ্ধে অভিযোগ আসতে পারে, তোমার বিরুদ্ধে অভিযোগ আসতে পারে। অভিযোগ আসলে সে সত্য প্রমাণিত হয়ে যাবে নিশ্চয়ই। যখন অভিযোগ আসে তার পিছনে নিশ্চয়ই প্রমাণ আছে, প্রমাণক আছে, সেটা তদন্ত করে একটা মানুষকে তার বিরুদ্ধে অ্যাকশন নিতে হয়। এতে কারো দ্বিমত আছে? দ্বিমত নাই। তাহলে যেহেতু অভিযোগ আসছে, নিশ্চয়ই এটা তদন্ত একটা বিষয় থাকবে। তদন্ত করে যদি প্রমাণিত হয় যে হ্যাঁ, এই অভিযোগ তার বিরুদ্ধে যেগুলো এসেছিল প্রতিটি অভিযোগ সত্য, অবশ্যই এই অভিযোগের সত্যতা পাওয়া গেলে পরে সেটা অবশ্যই আমাদের যথাযথ কর্তৃপক্ষ, আমাদের যারা এটি দায়িত্বে যারা থাকবেন বা আছেন, তার ব্যবস্থা নেবেন। এটুকু আমাকে ইনশিওর করা হয়েছে, ঠিক আছে?
স্যার, আরেকটা বিষয়, আজকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, দুই একটা গ্লাস ভেঙেছে। আমি ছাত্র জনতা আসলে আমরা চেষ্টা করেছিলাম, চাবি না দেওয়ার কারণে হয়তো দু একটা গ্লাস ভেঙেছে। আমি এটা ইনশিওর করতে হবে যে, এবং জজদেরকে একটা এই লিখিত দিতে হবে যে এই জনতাকে, এই ছাত্র জনতার যে দাবি ছিল, যে অন্যায় কাজ করেছে, এই ছাত্র জনতাকে কখনো পঞ্চগড়ের এই ছাত্র জনতাকে কোনো ধরনের হেনস্থার শিকার করার কোনো ধরনের সুযোগ নেই, এই মর্মে একটা তার লিখিত দিতে হবে।
এই লিখিত কে দেবে?
উনি তো যাওয়ার আগে এটা আমাদেরকে অবশ্যই,
আচ্ছা, উনি তো অলরেডি মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত হয়ে গেছে, ঠিক আছে? যে ওনারা আর এখন থেকে they are no more over here, they are no more over here, ঠিক আছে?
হ্যাঁ, তো তিনি
যেহেতু উনি থাকছেনই না, থাকছেন না, ওনারা চলেই যাবেন, ওনারাও থাকতে চান না, এবং মন্ত্রণালয়ের সিদ্ধান্ত বা সরকারের সিদ্ধান্ত হচ্ছে ওনাদেরকে প্রত্যাহার করে নেওয়া হবে, ওর সিদ্ধান্ত হয়েই গেছে, ঠিক আছে? কাজে এখন আর তো ওনাদের দিক থেকে তোমাদের এগেনস্টে বা বিরুদ্ধে এই ধরনের কিছু হবে না। আর তোমার সর্বোপরি হচ্ছে আমার প্রতি তোমাদের বিশ্বাস আছে না নাই? Young generation, আছে? যদি থাকে আমার উপর আস্থা রাখো, বাকিটা ইনশাল্লাহ, ঠিক আছে? আর বেশি কথা বলো না, বেশি কথা বললে অনেক সমস্যা হবে। Don't talk, okay? Keep silence, don't talk, I am here, ঠিক আছে? এখানে অনাকাঙ্ক্ষিত কিছু ঘটে সেটা দায় দায়িত্ব কিন্তু আমার উপরে। আমি জেলা প্রশাসক তো, আমি জেলা ম্যাজিস্ট্রেট। তোমরা কি চাও আমি থাকি এখানে নাকি? আমারও চাচ্ছ না তোমরা? তা আমিও বিদায় নিই। চাও? যদি চাও তাহলে কোনো কথা বলবো না। Okay, thank you very much. সবাই বাসা চলে যাও, রেস্ট করো, যাও। আল্লাহ হাফেজ। হ্যাঁ, আর কথা বলো না, আমি তো তোমাদের সাথে আছি। আর তোমার একটা কাজ করো, তোমাদের যে এলিগেশনগুলো আছে, অভিযোগগুলো আছে, সে লিখিতভাবে আমার কাছে দাও, ঠিক আছে? আমি চিফ জাস্টিস মহোদয়ের কাছে পৌঁছে দেবো আমি। ওকে ওকে, আমি বললে তো হবে না, তোমাদেরকে বলতে হবে। নিশ্চয়ই তোমাদের কাছে তথ্য প্রমাণ আছে, যে কারণে তোমরা আজকে সংক্ষুব্ধ হয়েছো। তো সেই তথ্য প্রমাণ সহ অভিযোগটা আমার কাছে দাও, আমি এটা চিফ জাস্টিস মহোদয়ের কাছে পৌঁছানোর ব্যবস্থা করবো। উনি কমিটি গঠন করবেন, ওনাদের বিচার করার ক্ষমতা আমার নেই, আছে? কে করবে? একমাত্র চিফ জাস্টিস মহোদয় করতে পারবে, তার কাছে পৌঁছে দেবো। একটা সিচুয়েশন ক্রিয়েট হয়ে যায়, তখন কন্ট্রোল করার জন্য পুলিশকেও মুভ করতে হয়, আর্মিকেও করতে হয়। তো এটা করতে গেলে আমাদেরও কিছু ক্ষতি হয়েছে, তোমাদের ক্ষতি হয়েছে, এটা আমরা ভুলে যাই। আমরা পঞ্চগড়কে তৈরি করতে চাই, গড়তে চাই। তোমরা যদি পিছনের দিকে যেতে চাও তাহলে কিন্তু আগাতে পারবো না। আমি এখানে এগুলো নিয়ে থাকবো নাকি পঞ্চগড় করবো, কোনটা চাও তোমরা? Very good. আমরা যদি পঞ্চগড়কে তৈরি করতে চাই, এগুলো নিয়ে বেশি কথা না বলি। সিদ্ধান্ত পেয়ে গেছো? Okay, thank you very much. সবাই বাসা চলে যাও, আল্লাহ হাফেজ। আর কথা নেই, পরে কথা হবে, আবার এসো, চা খাওয়াই দেবো। ওকে, আল্লাহ হাফেজ। Thank you very much. হাততালি, হাততালি। ওকে, চলে যাও।
যে সম্মানিত ভাইয়েরা, আপনারা।